পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ হরিণঘাটা কেন্দ্রে সিংহ জুয়েলার্সের উদ্যোগে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে দুশো জনকে বৃক্ষ দান করলেন। প্রতি বছর পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। জাতিসংঘ এই দিবসটি প্রতিষ্ঠা করে। এর লক্ষ্য পরিবেশের সাথে মানুষের কার্যকলাপের হস্তক্ষেপ হ্রাস করা। উনিশশো বাহাত্তর সালে স্টকহোম মানব পরিবেশ সম্মেলনের সময় জাতিসংঘ কর্তৃক বিশ্ব পরিবেশ দিবস প্রতিষ্ঠা করা হয়। পরিবেশের ওপর মানুষের মিথস্ক্রিয়ার প্রভাব নিয়ে আলোচনার ফলে এই অনুষ্ঠানটি শুরু হয়। সেই মতো আজ হরিণঘাটা ব্লকের বড় জাগুলিয়া চৌমাথা সিংহ জুয়েলার্সের সামনে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ হরিণঘাটা কেন্দ্রে সিংহ জুয়েলার্সের উদ্যোগে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে দুশো জনের হাতে তুলে দিলেন বৃক্ষের চারা গাছ। গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ লাগালে একটি প্রাণ ফিরে পাওয়া যায়, এই অঙ্গীকার নিয়েই তারা উদ্যোগ নিয়েছেন। চলুন শুনে নেব তারা কি জানালেন। হরিণঘাটা থেকে বাবু মল্লিকের রিপোর্ট।
সিংহ জুয়েলার্স তারা কার্তিক সিংহ মিতা সিংহ নার্সারির পক্ষ থেকে যে পাঁচই জুন বৃক্ষরোপণ বা বৃক্ষ দান কর্মসূচি আমরা নিয়েছি, সেই উদ্দেশ্যে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। আজকে এখানে আমরা সবাইকে একটা কথাই বলবো, পাঁচই জুন আমাদের একটাই পণ, সারা বছর বৃক্ষরোপণ। সেই পণ নিয়ে, সেই প্রতিজ্ঞা নিয়ে আমাদের সামনের দিকে এগোতে হবে। উনিশশো বাহাত্তর সাল থেকে আন্তর্জাতিক স্তরে এই বৃক্ষরোপণের উপরে, পরিবেশের উপরে যে আলোচনা সভা চলছিল দীর্ঘ ষোলো দিন পর্যন্ত সেখানে চলেছিল। তারপর সেই ষোলো দিন পর সেখানে সিদ্ধান্ত হয় উনিশশো চুয়াত্তর সাল থেকে এই পাঁচই জুনকে সারা বিশ্বে বৃক্ষরোপণ এবং পাঁচই জুনকে।
মহাশয়কে আজকের দিনের তাৎপর্য।
বিজ্ঞানীরা সতর্ক বার্তা দিয়েছেন যে এই হারে যদি চলতে থাকে দু হাজার, কিন্তু সে অর্থে কোনো কাজ করছি না। আমাদের হাতে অনেক কিছু করার হয়তো নেই, কিন্তু একেবারেই কিছু।
একটা কোনো দিবস উপলক্ষে আমরা সবাই মেতে উঠি যে এই দিবসটাকে পালন করতে হবে, কিন্তু কেন পালন করতে হবে সেটা নিয়ে আমরা সারা বছর কীভাবে ভালো থাকবো সে চেষ্টা আমাদের মধ্যে নেই। আজকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা বলছি সবাইকে যে গাছ লাগান প্রাণ বাঁচান, এই কথাগুলো বলছি, আমরা কানে শুনছি, আমরা গাছ লাগাচ্ছিও অনেকে, কিন্তু সেই গাছটাকে আমরা কি বাঁচিয়ে রাখার জন্য কোনো রকম পরিকল্পনা নিচ্ছি?
বেসরকারি সরকারি বহুভাবেই কিন্তু আজকে এই জন্য উদ্যোগ নিয়ে বিভিন্ন জায়গাতে গাছপালা লাগানো হচ্ছে। রাস্তা লাগালাম, যে গাছের নাম দেবো আমার প্রয়াত বাবার নামে গাছটা লাগালাম, তাহলে সেই গাছটাকে যদি যতদিন বাঁচিয়ে রাখবো আমি মনে করবো আমার বাবা আমার সামনে বেঁচে আছেন এই গাছের মাধ্যমে, আমার মা বেঁচে আছেন আমার এই গাছের মাধ্যমে। এইভাবে যদি আমরা চিন্তা ভাবনা করে একটা গাছ লাগাই তাহলে দেখবেন আমাদের কিন্তু সেই গাছের প্রতি মায়া মমতা বেড়ে যাবে। কিন্তু রাস্তার ধারে প্রচুর গাছ লাগানো হচ্ছে, সেই গাছগুলো কিন্তু পরবর্তী ক্ষেত্রে সেখানে না পাচ্ছে জল, না।
আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, হরিণঘাটা বিজ্ঞান কেন্দ্র ও বড়জাগুলি সভা এবং সিংহ জুয়েলার্সের উদ্যোগে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বড়জাগুলি চৌমাথায় সিংহ জুয়েলার্সের সামনে সম্পূর্ণ বিনামূল্যে চারাগাছ বিতরণের আয়োজন করেছি এবং একটি পথসভার মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করতে চাইছি যে তীব্র তাপপ্রবাহের ফলে মানুষের যে ক্ষতি এবং পরিবেশের যে ক্ষতি হচ্ছে সেই বিষয়ে নিরসন ঘটাতে আমাদের যে ছোট্ট প্রয়াস বা কী কী আমরা করতে পারি সেই বিষয়ে জনসাধারণকে সচেতনার জন্য আমরা পথসভা করেছি এবং পথসভা আমাদের চলছে। এবং বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে চারাগাছ বিতরণের মধ্যে দিয়ে আমরা প্রত্যেকে বার্তা দিতে চাইছি যে আপনার বাড়ির আশেপাশে এবং বাড়িতে আপনার এই চারাগাছগুলো রোপণ করুন এবং পরিবেশের ভারসাম্য রক্ষার ক্ষেত্রে সকলে উদ্যোগী হন। মানুষ সচেতন হচ্ছে, কিন্তু আরও সচেতনতার প্রয়োজন আছে। আমরা আমাদের ক্ষুদ্র প্রয়াস নিয়ে আমরা সারা বছর এই ধরনের সচেতনতামূলক কর্মসূচি আমরা গ্রহণ করে থাকি, তারই অঙ্গ আজকের এই কর্মসূচি। এবং অনেক মানুষ আগে থেকে অনেক সচেতন হয়েছেন, গাছ লাগানোর ক্ষেত্রে তারা অগ্রণী ভূমিকা পালন করছেন। যাদের নিজস্ব জায়গা নেই তারা আমাদের কাছ থেকে গাছ নিয়ে গিয়ে বলছে আমার বাড়ির পার্শ্ববর্তী অঞ্চলে যাদের জায়গা আছে সেখানে লাগাবো, রাস্তার পাশে লাগাবো, সেই বার্তা তারা আমাদের কাছে দিয়ে যাচ্ছেন। এবং পরবর্তী সময়ে এমন আজকে এখানে অনেকেই এসছেন যারা আমরা যে গত বছর যে কর্মসূচি পালন করেছিলাম তারা সেই কর্মসূচি সেখান থেকে গাছ সংগ্রহ করেছে এবং আমাদেরকে এসে বলে গেছেন আমি গত বছরও এখান থেকে গাছ নিয়েছি, সেই গাছ এখনও বেঁচে আছে, এবছরও তিনি সেখান থেকে গাছ নিয়েছেন, সেটা রোপণ করবেন বলে আর কি। সেটা সর্বক্ষেত্রে হয়তো হচ্ছে না, কিন্তু অনেক জায়গাতেই সেটা হচ্ছে। আপনারা জানেন যে রাস্তা সম্প্রসারণ এমনকি বিভিন্ন উন্নয়নমূলক উন্নয়নমূলক প্রকল্পের জন্য বিভিন্ন জায়গায় গাছ হয়তো কাটতে হচ্ছে। তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন উদ্যোগ নিয়ে বিভিন্ন জায়গায় আবার বৃক্ষরোপণের কর্মসূচিও হচ্ছে, কিন্তু যত পরিমাণ গাছ হয়তো কাটা হচ্ছে তত পরিমাণ গাছ হয়তো রোপণ হচ্ছে না। সেটাই আগামী দিনে উদ্বিগ্ন এর আমাদের কারণ। আমরা চাইছি যতটা সম্ভব সাধারণ মানুষকে সচেতন করে এই গাছ বিতরণ সেই কারণেই বিনামূল্যে করা, যে তারা যেন রোপণ করে। হয়তো রাস্তার পাশে এই মুহূর্তে না হলেও পার্শ্ববর্তী অঞ্চলে গাছ রোপণের কিছু ব্যবস্থা আমরা করছি বা বিভিন্ন অন্য সংগঠনও এই ধরনের কাজ করছে। আগামী দিনে এটাকে আরও বাড়াতে হবে।
আমাদের এখানে প্রায় আজকে দুশো গাছ, সব রকম চারা গাছ মিলিয়ে দুশো গাছ আমাদের বিতরণ হয়েছে। আমার নাম ফণীভূষণ দাস, আমি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ হরিণঘাটা কেন্দ্রের সম্পাদক।